নেই পাশে কেউ যার, সমাজ সেবা আছে তার, এই প্রতিপাদ্যকে সামনে রেখে জাতীয় সমাজসেবা দিবস উপলক্ষে কল্যাণ রাষ্ট্র বিষয়ে মুক্ত আড্ডা অনুষ্ঠিত হয়েছে চট্টগ্রামে। বিস্তারিত দেখুন চট্টগ্রাম থেকে রুমেন চৌধুরীর পাঠানো তথ্যচিত্রে। বৃহস্পতিবার সকালে চট্টগ্রাম জেলা শিল্পকলা একাডেমির অনিরুদ্ধ মুক্ত মঞ্চে চট্টগ্রাম সমাজ সেবা অধিদপ্তরের পৃষ্ঠপোষকতায় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন Chattogram city corporation mayor doctor Shahadat Hossain. অতিরিক্ত জেলা প্রশাসক মোহাম্মদ কামরুজ্জামানের সভাপতিত্বে বিশেষ অতিথি ছিলেন চট্টগ্রাম বিভাগীয় সমাজ সেবা কার্যালয় পরিচালক কাজী নাজিমুল ইসলাম, জেলা সিভিল সার্জন ডাক্তার জাহাঙ্গীর আলম, অতিরিক্ত পুলিশ কমিশনার পঙ্কজ দত্ত, চট্টগ্রাম মা ও শিশু হাসপাতালের কার্যনির্বাহী কমিটির সভাপতি সৈয়দ মোহাম্মদ মোর্শেদ হোসেন, ছাত্র আন্দোলনের চট্টগ্রাম সমন্বয়ক রাসেল আহমেদ সহ অন্যান্যরা। বক্তারা বলেন, দেশের পট পরিবর্তনের পরে এদেশের জনগণ এখন সরকারের কাছে তাদের অধিকার প্রতিষ্ঠা চায়, আর তাই সমাজ সেবা অধিদপ্তরের দায়িত্ব এক্ষেত্রে সবচেয়ে বেশি। এদিকে সমাজসেবা দপ্তর থেকে বলা হয়, দেশের মানুষের জন্য সবসময় সেবার মান কিভাবে উন্নত করা যায় সেজন্য কাজ করে যাচ্ছে এই অধিদপ্তর। প্রতিপাদ্যই হলো, যার জন্য কেউ নেই তার জন্য সমাজসেবার দ্বার রয়েছে। সেদিকে লক্ষ্য রেখেই কল্যাণ রাষ্ট্র গঠনের চেষ্টা করে যাচ্ছে সমাজসেবা অধিদপ্তর। এর আগে দিবসটি উপলক্ষে সমাজসেবা অধিদপ্তরের পক্ষ থেকে চট্টগ্রাম সার্কিট হাউস থেকে শুরু করে জেলা শিল্পকলা একাডেমি পর্যন্ত এক বর্ণাঢ্য শোভাযাত্রা বের করা হয়।